আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। জেআর টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দেখাবো যে মিশরের যে ফেরাউন ছিলেন সেই ফেরাউনের লাশ এখনও বর্তমানে মিউজিয়ামে রাখা হয়েছে এবং এই লাশটির থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আসলে এটি কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু সঠিক এটা কিন্তু আসলে ওইভাবে আমরা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি না। তবে গুগল থেকে যদি আমরা জানতে পাই যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু অনেকেই বলেছেন যে বর্তমানে যে ফেরাউন ছিলেন সেই ফেরাউনটা কিন্তু এখন কান্না করছে এবং ফেরাউনের যে মাথার চুল, এই চুলটা কিন্তু বড় হয় এবং হচ্ছে হাতের যে আঙ্গুল বা নখ, যেটা আমরা নখ বলি, সেই নখটা কিন্তু বাড়ে এবং শরীরের অনেক অঙ্গেই মাংস বৃদ্ধি পায়। এই জন্য কিন্তু যেখানে মিউজিয়ামে যে লাশটা রয়েছে সেই লাশে কিন্তু প্রতি বৎসরই একবার কিন্তু তার লাশের উপর ইঁদুর ছাড়া হয় এবং এই ইঁদুরটা যেন যে অতিরিক্ত যে মাংস বেড়েছে সেই মাংসটুকু খেতে পারে। এবং মুসা আলাইহিস সালামের সময় কিন্তু এই ফেরাউন ছিলেন। তো মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের তর্ক যুক্তি তর্কে যখন ফেরাউন মুসার নিকটে হেরে যান, তখন ফেরাউন কিন্তু মুসাকে বলেন যে আমি তোমাকে এবং তোমার অনুসারীদেরকে সবাইকে আমি হত্যা করব। তখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ্য থেকে সে মিশরের নীল নদ পার হয়ে, অর্থাৎ লোহিত সাগর পার হয়ে সে রাজ্য ছেড়ে অন্যত্র যাওয়ার চিন্তাভাবনা করেন এবং সেই সময় তার যে অনুসারী ছিলেন সেই অনুসারীদেরকে নিয়ে লোহিত সাগরের নিকটে এসে জড়ো হন এবং পিছনে দেখতে পান যে ফেরাউনের বিশাল সৈন্যবাহিনী এবং সামনে লোহিত সাগর। তখন মুসা আলাইহিস সালাম এর অনুসারীগণ মুসা নবীকে বলতে থাকেন যে হে মুসা আলাইহিস সালাম, আমাদের পিছনে কিন্তু শত্রু রয়েছে এবং সামনে কিন্তু লোহিত সাগর, তাহলে কিন্তু আমরা পুনরায় আরও বেশি সমস্যায় উপনীত হয়েছি। তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের তিনি বলেন যে না, আসলে আমরা সমস্যা নাই, এ নিশ্চয়ই আল্লাহ তাআলা অর্থাৎ নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদেরকে একটি উত্তম ব্যবস্থা করে দিবেন। তো আল্লাহ তাআলার নির্দেশেই মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরের তার হাতের লাঠি দিয়ে আল্লাহর হুকুমে যখন লাঠি দিয়ে পানিতে আঘাত করেন, তাহলে তখন কিন্তু লোহিত সাগর দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং মাঝখানে দিয়ে কিন্তু একটি রাস্তা তৈরি হয়। তো রাস্তা তৈরি হওয়ার পরে আল্লাহর নির্দেশে মুসাকে বলেন, তোমার অনুসারী নিয়ে তোমরা এই সাগর পাড়ি দাও। তখন আল্লাহ তাআলার নির্দেশে মুসা আলাইহিস সালাম কিন্তু তার অনুসারীদেরকে নিয়ে সাগর পথে পাড়ি দেন এবং প্রক্ষান্তরে কিন্তু ফেরাউন তার বিশাল সৈন্যবহর নিয়ে এসে লোহিত সাগরে সাগরের কাছে উপনীত হন এবং দেখতে পান যে আসলে সাগর দুই ভাগে বিভক্ত এবং রাস্তা তৈরি হয়েছে। তখন তার মন্ত্রী পরিষদ বলেন যে হে ফেরাউন, এখানে তো কোনো রাস্তা ছিল না, তাহলে কিভাবে রাস্তা হলো? তখন সে ফেরাউন বলেন যে তোমরা হয়তো বা জানো না, আমি এই রাস্তা আমি নিজেই তৈরি করেছি। তার সৈন্যবাহিনীকে সে মিথ্যা কথা বলেন এবং বলেন যে তোমরা এই রাস্তা দিয়েই মুসা চলে গেছে, এই রাস্তা দিয়ে তোমরা আমার পিছনে পেছনে চলে আসো। এর পরবর্তীতে যেটা হয় সেটা হলো যে ফেরাউন যখন এই লোহিত সাগরের মাঝখানে মাঝখানে যায়, ঠিক আল্লাহ তাআলার নির্দেশে লোহিত সাগরের পানি পুনরায় আগের মতো হয়ে যায়, আর ফেরাউন বাহিনীর যে সৈন্যবাহিনী পুরোটাই পানির মধ্যে নিমজ্জিত হয় এবং তারা মারা যায়। এবং ফেরাউন মারা যাওয়ার ঠিক আগ মুহূর্তে কিন্তু আল্লাহ তাআলাকে বলেন যে হে আল্লাহ তাআলা, আমি যে মুসাকে অবিশ্বাস করেছি, আসলে আমি মুসা মুসার ধর্মই গ্রহণ করছি, আমাকে তুমি ক্ষমা করে দাও এবং তুমি আমাকে তুমি তার ধর্মে নিযুক্ত করো। কিন্তু সৃষ্টিকর্তা বলেন যে হে ফেরাউন, তুমি তো জালেম, তুমি তো মুসার কথা শোনোনি, তুমি তাকে বাধ্য করেছো এবং তোমার জন্য সে দেশ ত্যাগ করছে, অতএব তুমি কখনো আমার নিকটে আর ক্ষমা পাবে না, তুমি মৃত্যুবরণ, তোমার এখন সামনে মৃত্যু, তুমি মৃত্যুবরণ করছো। তো আল্লাহ তাআলা তাকে মৃত্যুবরণ করান, কিন্তু তার লাশটা, সেই লাশটা কিন্তু এখনো এখনো মিউজিয়ামে রয়েছে এবং কোনো রকম মমি ছাড়াই, অর্থাৎ অন্যান্য লাশ যদি এই পৃথিবীর কোনো ব্যক্তির লাশ যদি রাখতে চায় তাহলে মমি করে রাখতে হবে, কিন্তু ফেরাউনের লাশ কিন্তু মমি করার কোনো প্রয়োজন হয় নাই। এখন পর্যন্ত ফেরাউনের লাশ রয়েছে এবং আমরা এই ঘটনা কম বেশি সবাই জানি। তারপরও আমি দেখালাম যে আসলে আমরা সম্প্রতি যে লাশটার যে ক্রন্দন আওয়াজ নিয়ে যেটা গুজব ছড়িয়েছে, এটা আসলে যদি সত্য না হতো তাহলে অবশ্যই এটা আমরা শুনতে পেতাম না। অবশ্যই হয়তো বা এটা সত্য, বৈজ্ঞানিকরা যে কোনোভাবে এটা প্রমাণ করেছেন। এবং এই লাশটার নিয়ে কিন্তু একটা বিষয় বলি, সেটা হলো যে বৈজ্ঞানিক যে বুকাইল যে গবেষণা করছিলেন ফ্রান্সের, তিনি কিন্তু গবেষণা করে দেখেছেন যে আসলে এই লাশটা যে পবিত্র কোরআনে যেভাবে বর্ণনা রয়েছে, এবং তিনি শুনেছেন যে পবিত্র কোরআনে কিন্তু ঠিক এইভাবে বর্ণনা রয়েছে। তখন তখন ডক্টর বুকাইল তিনি চিন্তা করছেন যে কিভাবে এটা সম্ভব, আমি তো কেবল এইমাত্র এগুলো হচ্ছে তথ্য সংগ্রহ করলাম, আর এই তথ্যগুলো পবিত্র কোরআনে চোদ্দোশো বৎসর আগে বর্ণনা আছে, তাহলে তো এটা আসলেই অবিশ্বাসযোগ্য। তিনি অবশ্যই তখন পবিত্র কোরআন সম্বন্ধে দেখতে থাকেন এবং এর সত্যতা তিনি যাচাই করেন এবং যাচাই করে দেখে সঠিক সঠিক পেয়ে তিনি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ। তো ভিডিওটি আমি আর লং করতে চাচ্ছি না, এখানেই রাখছি। এবং আমার এটাই রিকোয়েস্ট যে জিআর টিভির পক্ষে থাকবেন, জিআর টিভির সাথে থাকবেন। ধন্যবাদ।